এইজ লেভেল ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিম সেট আপে বরাবরই সফল। আমরা বিভিন্ন সময় দেখেছি, ইভেন বিশ্ব মঞ্চেও বাংলাদেশ যখন যায় তখন কিন্তু ভালো একটা লড়াই তারা করে, ভালো একটা ফাইট তারা দেয়। তবে সেখান থেকে যখন সিনিয়র টিমে তারা ট্রানজিশন করে চলে যায়, সেখানেই কিন্তু অনেক ধরনের সমস্যায় তারা পড়ে, কিংবা তাদের যে পোটেনশিয়াল নিয়ে আন্ডার নাইনটিন লেভেলে বা এজ লেভেল ক্রিকেটে তাদেরকে নিয়ে বিশ্বজুড়ে কথা হয়, সেই কথার একটা দাম তারা দিতে পারেন না। ন্যাশনাল টিম সেট আপে এসে সেই কনসিস্টেন্সি তারা দেখাতে পারেন না। তবে আস্তে আস্তে করে আমরা সেটার পরিবর্তনও দেখছি, কারণ যুগের পরিবর্তন মানেই টেকনোলজির পরিবর্তন, এবং সেখানে এখন প্রচুর ডেটা ড্রিভেন অ্যানালাইসিস হতে থাকে এবং সেই জায়গা থেকে অবশ্যই শেখার, খুব জলদি উন্নতি করার এবং প্র্যাকটিসটা আরো একটু শানিত করার সুযোগ সবাই পেয়ে যান। তবে আন্ডার নাইনটিন লেভেলে বাংলাদেশের বরাবরই যে সফলতা রয়েছে সেটার পথ পরিক্রমায় বাংলাদেশ দু হাজার বিশে অবভিয়াসলি আইসিসির যেই ওয়ার্ল্ড কাপটা ছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, সেটা জিতে নিয়েছিল এবং সেই দলের অন্তত বারো জন সদস্য এই মুহূর্তে বাংলাদেশ ন্যাশনাল টিমের সেট আপে ইতিমধ্যেই ডেবিউ পেয়ে গেছেন। আমরা দু হাজার বাইশ সালেও দেখেছি বাংলাদেশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, দু হাজার চব্বিশে এসেও বাংলাদেশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। সুতরাং এশিয়ার ভেতরে সফলতার দিক থেকেও বাংলাদেশের আন্ডার নাইনটিন এই টিমটা খুবই খুবই সফল, খুবই খুবই ভালো করছে। এবং এই দলটার ভেতরে বেশ কিছু প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছেন যারা একটু একটু করে নজর কাটছেন। আমি জানি it's too early, খুব বেশি তাদের আসলে হাইপ ব্যান্ডওয়াগনে উঠিয়ে দেওয়াটা ঠিক নয়, তবে নিজের চোখে যা দেখেছি সেটার ভিত্তিতেই আজকে একজনকে নিয়ে আলোচনা করব যিনি ইতিমধ্যেই খুবই খুবই নজরে চলে এসেছেন বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের মধ্যে এবং অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টও তার দিকে নজর রাখছেন বলেই খুব জলদি তার উন্নতিটা চোখে পড়ছে। তার নাম হচ্ছে Zawad Abrar. দু হাজার বাইশে যখন বাংলাদেশ এশিয়া কাপটা জেতে, সেই সময় শিবলি নামের যে ওপেনারটা রয়েছে, যিনি উইকেট কিপিং করেন, তাকে নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, কারণ তিনি টপ রান স্কোরার হয়েছিলেন সেই টুর্নামেন্টে এবং প্রচুর রান তিনি পেয়েছেন, সেঞ্চুরি ফিফটি করতে করতে একটা টানা কনসিস্টেন্ট পারফর্মারে পরিণত হয়ে গিয়েছিলেন। তবে শিবলি যখনই আপনার ডোমেস্টিক সেট আপে চলে আসলেন সিনিয়র প্রোদের সঙ্গে, যখন প্রিমিয়ার লিগ তাকে খেলতে হচ্ছে কিংবা এনসিএল খেলতে হচ্ছে, সেই সময়টাই কিন্তু তার কিছু উইকনেসেস চোখে পড়ে যায় এবং তিনি কনসিস্টেন্টলি সেই সফলতাটা ডোমেস্টিক ক্রিকেটে দেখাতে পারেননি। সে কারণেই যেভাবে তিনি উঠে এসেছিলেন ঠিক সেভাবেই আবারও তাকে নিজ থেকেই গড়ে উঠে চলে আসতে হবে। আন্ডার নাইনটিনের স্টারের তকমাটা তার কাছ থেকে কিন্তু মোটামুটি মুছে গিয়েছে। এই একই পথ পরিক্রমায় বেশ কিছু নতুন ক্রিকেটারের নাম আমরা শুনতে পাচ্ছি। Zawad Abrar অবশ্যই তাদের মধ্যে একজন এবং তিনি একজন ওপেনার। Zawad Abrar একজন ডানহাতি ওপেনার এবং তিনি এখনো পর্যন্ত দশটা লিস্ট এ ম্যাচ খেলেছেন, যেটা এবছরের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচ, সেখানে বেশ ভালো পারফর্ম করেছেন। আমি আসবো পরিসংখ্যানে। ইউথ ওডিআইতে একের পর এক নতুন রেকর্ড করে যাচ্ছেন তিনি বাংলাদেশের পক্ষে এবং সেই জিনিসটাই বেসিক্যালি পুরো ক্রিকেট বিশ্বের নজরটা কেড়েছে।
Zawad Abrar দু হাজার চব্বিশে বাংলাদেশ যেই দলটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলের সদস্য ছিলেন এবং সেই টুর্নামেন্টটাতেও বেশ ভালো পারফর্ম করেছিলেন, রান পেয়েছিলেন। এবং সেই পথ পরিক্রমায় যখন বাংলাদেশ এবছরটায় আন্ডার নাইনটিন সফরে গিয়েছিল শ্রীলঙ্কায় মে মাসে, সেখানে পাঁচ ম্যাচের যেই ওডিআই সিরিজ সেখানে বাংলাদেশ তিন দুইয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে এবং সেই টুর্নামেন্টে বা সেই সিরিজে হাইয়েস্ট রান স্কোরার ছিলেন জাওয়াদ আবরার। তিনশোর উপর রান করেছেন পাঁচ ম্যাচ থেকে, যেখানে দুটো শতক ছিল এবং ইউথ লেভেল ক্রিকেটে বাংলাদেশের হয়ে টানা দুটো শতক পাওয়া নতুন ব্যাটারের নাম জাওয়াদ আবরার, যার মধ্যে একটা ওয়ান থার্টি প্লাস নক ছিল, একশো একশো তেরো রানের একটা নক ছিল। মানে যখনই খেলতে নেমেছেন তিনি দুর্দান্ত ব্যাটিং করে গেছেন এবং একটা পর্যায়ে মনে হচ্ছিল তিনি কি কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারবেন কিনা, পেরেছেন। বাংলাদেশ রিসেন্টলি সাউথ আফ্রিকা সফরে গিয়েছে এবং সেখানে সাউথ আফ্রিকার সঙ্গে প্রথমে তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলেছিল। সেই সিরিজটা বাংলাদেশ সাউথ আফ্রিকাকে দুই একে হারিয়েছে। সেই সিরিজেরও top run scorer Zawad Abrar, তিন ম্যাচের তিনটাতেই তিনি ফিফটি পেয়েছেন। টপ রান স্কোরার হিসেবে, প্লেয়ার অফ the series হিসেবে শেষ করেছেন সেই টুর্নামেন্ট। এবং এই মুহূর্তে বাংলাদেশ আন্ডার নাইনটিন তারা কিন্তু সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের সঙ্গে হারারেতে তারা একটা ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলছে এবং সেখানেও বাংলাদেশের শুরুটা ভালো হয়েছে। দুটো ম্যাচ থেকে দুটোই তারা জিতেছে। জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা আন্ডার নাইনটিনকে ইতিমধ্যেই তারা একটা করে ম্যাচ হারিয়ে দিয়েছে এবং গেস what, বাংলাদেশের top run scorer Zawad Abrar দুই ম্যাচ থেকে একশোর উপর রান তুলে ফেলেছেন। সেখানে বাহাত্তর রানের একটা ফ্যান্টাস্টিক নকও ছিল জিম্বাবুয়ের এগেনস্টে গত ম্যাচটায়। অর্থাৎ তার টানা দশটা ম্যাচ যদি আমরা হিসেব করে দেখি, ইউথ লেভেলে এবছর তিনি যে যে ম্যাচগুলো খেলেছেন, টানা দশ ম্যাচের মধ্যে তার চারটা ফিফটি আছে, দুইটা হান্ড্রেড আছে এবং স্ট্রাইক রেট তার একশো দশ। সো খুবই খুবই ইমপ্রেসিভ পারফরমেন্সেস তিনি দিয়ে যাচ্ছেন এমনই একটা সময়ে যখন বাংলাদেশ হন্যে হয়ে খুঁজছে হোয়াইট বল সেট আপে একজন রিলায়েবল টপ অর্ডার ব্যাটারের বা একজন রিলায়েবল ওপেনারের। অনেকেই তো জাওয়াদ আবরারের সঙ্গে লিটন কুমার দাসের আর্লিয়ার ডেজের কথাও আসলে কম্পেয়ার করে নিচ্ছেন যে লিটনের মতোই টাইমিং বেসড ক্রিকেট তিনি খেলতে পারেন, তার মতোই একটা স্ট্যাচার রয়েছে, তার মতোই একটা গ্রেস রয়েছে জাওয়াদ আবরারের ব্যাটিংয়ে। কিন্তু আমি নিজের চোখে যা দেখেছি, বেসিক্যালি আমি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে টি স্পোর্টস যেটা সম্প্রচার করেছিল এবছরের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ, সেই লিগে আমি ধারাভাষ্যে ছিলাম এবং জাওয়াদ আবরারের বেশ কিছু ম্যাচ দেখার সুযোগ আমার হয়েছিল। Thanks জানাতে চাই খালেদ মাহমুদ সুজনকে, যিনি আসলে গুলশান ক্রিকেট ক্লাব যে দলটা প্রিমিয়ার লিগে এসেছিল এবছর, এই দলটায় জাওয়াদ আবরারকে সুযোগ করে দিয়েছেন। আজিজুল হাকিম তামিম যিনি আন্ডার নাইনটিন দলের ক্যাপ্টেন তাকে সুযোগ করে দিয়েছেন। অর্থাৎ আন্ডার নাইনটিন সেট আপের বেশ কিছু তরুণ ক্রিকেটারকে খালেদ মাহমুদ সুজন এই দলটায় একটা রেসপন্সিবিলিটি দিয়ে রেখেছিলেন এবং তারা সেই রেসপন্সিবিলিটির প্রতিদানও দিয়েছেন। জাওয়াদ আবরার তিনশো তিরিশ রান করেছেন দশ ম্যাচ থেকে এবারে ডিপিএল এ, অ্যাভারেজটা অবভিয়াসলি থার্টি থ্রি এবং সেখানে তার তিনটা ফিফটি রয়েছে, স্ট্রাইক রেট নাইনটি সিক্স। অর্থাৎ সিনিয়র লেভেলে এসেও জাওয়াদ আবরার তার ব্যাটিং পারফরমেন্সের ঝলকটা কিন্তু দেখিয়ে গিয়েছেন। এবং এবছরের যে বিপিএল হয়েছে সেখানেও সিলেট স্ট্রাইকার্স তাকে ড্রাফটিং করেছিল শেষ মুহূর্তে এবং একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, যদিও সেই ম্যাচটা তিনি ক্লিক করতে পারেননি, মাত্র দুটো রানই করেছেন। আমার কাছে মনে হচ্ছে সামনের বিপিএল এ ডেফিনেটলি জাওয়াদ আবরার কোনো একটা খুব ভালো রোল পেয়ে যাবেন কোনো একটা দলে এবং সেই জায়গা থেকে হয়তো তার পারফরমেন্সের উন্নতিটা আরো দেখানোর সুযোগ তিনি পাবেন।
N C L T twenty হয়েছিল সেটা গত বছরের শেষ দিকটায়, এবং সেখানে জাওয়াদ আবরার ঢাকার হয়ে খেলেছিলেন, ঢাকা ডিভিশনের হয়ে। সেখানেও তিনি তিন ম্যাচ খেলার সুযোগ পেয়ে সেখান থেকেও একশো রানের উপরে তুলে ফেলেছেন, যেখানে তার স্ট্রাইক রেট ছিল একশো চল্লিশ এবং একটা ফিফটিও সেখানে ছিল। তার অভিষেকেই, অর্থাৎ টি টোয়েন্টির যেই অভিষেকটা হয়েছে সেই অভিষেকেই তিনি একটা পঁচাত্তর রানের নক খেলে বসেছিলেন। দুর্দান্ত একজন পারফর্মার, অমিত সম্ভাবনা তার মধ্যে রয়েছে এবং বাংলাদেশের ক্রিকেট ফ্যান্সরা হয়তো নতুন একজন ওপেনারের সন্ধান পেতে চলেছে, যিনি সিনিয়র লেভেলের ক্রিকেটেও ইন্টারন্যাশনাল লেভেলে এসে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারেন ভবিষ্যতে। জাওয়াদ আবরারের সাথে কথা হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে, যেহেতু তিনি সাউথ আফ্রিকায় এই মুহূর্তে অবস্থান করছেন এবং জিম্বাবুয়েতে গিয়েছেন সিরিজটা খেলতে। তার মুখে কিন্তু একটাই কথা, তিনি আসলে দলগত সাফল্যে বিশ্বাসী। সেই জায়গাটা থেকে তিনি বলছেন বাংলাদেশ আন্ডার নাইনটিন যে দলটা রয়েছে তারা সামনের যে বিশ্বকাপটা হবে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, সেটাও জেতার পরিকল্পনা করছে এবং তিনি সেই দলটায় গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চান বা ভূমিকা রাখতে চান। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে জাওয়াদ আবরারের স্ট্রাইক রেটটা আপনার কাছে অবশ্যই ঈর্ষণীয় মনে হবে। আপনার কাছে মনে হবে যে খুব হার্ড হিটিং একজন ব্যাটার যখন কনসিস্টেন্টলি ব্যাট করে যাচ্ছেন, কনসিস্টেন্টলি রান পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু তিনি একটা অভ্যাসে পরিণত করছেন এবং বাংলাদেশের হয়ে তার এই পারফরমেন্সটা অবশ্যই টিম ম্যানেজমেন্টের চোখেও পড়বে। সামনে যখন তারা চিন্তা ভাবনা করবেন বাংলাদেশ ন্যাশনাল টিম সেট আপে একজন ব্যাকআপ ওপেনারের সন্ধান তারা করবেন, পারভেজ ইমন, তানজিদ তামিমের উত্তরসূরি যখন খুঁজবেন সেই জায়গাটা অবভিয়াসলি জাওয়াদ আবরারের নামটা তাদের মাথায় চলে আসবে, কারণ তিনি ব্যাট হাতেই বারবার প্রমাণ করে দিচ্ছেন, বারবার নির্বাচকদের দরজায় টোকা দিয়ে জানাচ্ছেন আমি প্রস্তুত হয়ে আসছি, আমাকে কিন্তু নজরে রাখতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত ডোমেস্টিক সার্কিট থেকেই তো পারফর্ম করে উঠতে হবে। আন্ডার নাইনটিন সেট আপে অনেকেই ভালো পারফর্ম করে ঝরে যান, জাওয়াদ আবরারের কেসটা যেন সেরকম কিছু না হয় সেই আশায় আমরা করব। এবং চোখের দেখায় যেটা মনে হয়েছে তার যে ট্যালেন্টটা রয়েছে সেটা যদি তিনি ঠিকমতো নার্চার করতে পারেন এবং বিসিবি যদি তার যত্ন ঠিকমতো নিতে পারে, আমার কাছে মনে হয় যে ভবিষ্যতে আমরা আরো একজন তারকা ক্রিকেটারের সন্ধান পেতে চলেছি যিনি হোয়াইট বল ক্রিকেটে বাংলাদেশকে বহুদিন যাবৎ সার্ভিস দেওয়ার ক্ষমতা রাখেন। আপনাদের মতামত জানাবেন, জাওয়াদ আবরারের খেলা দেখেছেন কি দেখেননি, দেখলে কি মনে হয়েছে তার ব্যাপারে, এবং আমরা খুব জলদি তাকে ব্যান্ডওয়াগনে উঠিয়ে না দিলেও তার পারফরমেন্স কি আপনাকে আশা দিচ্ছে কিনা যে ভবিষ্যতে বাংলাদেশের সিনিয়র টিমেও তিনি একটা ইম্প্যাক্ট রাখতে পারবেন, জানাতে ভুল করবেন না কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি আপনারা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।